মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারই মানুষকে সফল বানায়। আমি একটা পাখি পুষেছিলাম, সেটি উড়ে গেল। একটা কাঠবিড়ালি পুষেছিলাম, সেটিও চলে গেল। শেষে বুদ্ধি করে একটা বৃক্ষরোপণ করলাম, পাখি এবং কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। কখনো কখনো ভালো কিছু ভেঙে যায় যাতে আরও ভালো কিছু গড়ে উঠতে পারে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরেই আছে, তুমি সব কিছুই করতে পারো। পরিস্থিতি মানুষকে তৈরি করে। পরিস্থিতি যখন বদলে যায় মানুষও তখন পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায়। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। আপনার মন আপনার অনুভূতির চেয়ে শক্তিশালী হতে হবে, যেন দুঃখে কাতর, রাগে নিয়ন্ত্রণহীন, আনন্দে আবেগপূর্ণ না হয়, নতুবা আপনি প্রতিবার হেরে যাবেন। বেঁচে থাকতে গেলে জীবনে আশার আলোটা খুব প্রয়োজন। আনন্দ, খুশি আমাদের শক্তি দেয় পথ চলতে। একটা অন্ধকার রাস্তায় তুমি যত না ভালো চলতে পারবে, সামনে আলো দেখা গেলে তুমি সেই রাস্তায় বেশি ভালো চলতে পারবে। জীবনে আপনার স্বপ্নগুলো পূরণের জন্য বয়সের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটু প্রচেষ্টার। তর্কে নয়, আমি দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোয় বেশি বিশ্বাসী।
ছোটবেলাটা আজও যেন উকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন কেমন লাগছে? এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। সফলতা জীবনে এমনি এমনি আসে না। প্রতিটা সফল ব্যক্তির জীবনে পর্যালোচনা করলে আমরা দেখব যে সফলতা এসেছে শৃঙ্খলা, ধারাবাহিকতা, কঠোর অনুশীলন এবং ধৈর্যের দ্বারা। পরিস্থিতি যেমনই হোক মেনে নেওয়ার ক্ষমতা রাখবেন। আপনার ধৈর্য আপনার সাফল্যের চাবিকাঠি। ধৈর্যবান সব মানুষই একদিন সফল হয়।